Welcome everyone. Lakh lakh ইংরেজি বানান শিখতে হলে এই 7টি রুলস জানতেই হবে, সেটা আগের ক্লাসে বলে দিয়েছি। আজকে আমরা সবটা রুলসের প্র্যাকটিস করব এবং এখানে অনেকে ভুল করে, প্রায় 99% লোক এগুলো ভুল করে, তাই শেষ পর্যন্ত দেখতে হবে। যেমন দেখো ব্যাচ, একে আমরা বাংলাতে কি করে লিখব, ইংরেজি শব্দকে বাংলাতে কি করে লিখব? কিন্তু এখানে দেখো তো TCH, এটা দেখে কিছু মনে পড়ছে? এটা হলো যে কোনো ওয়ার্ডের শেষে TCH যদি থাকে তাহলে চো হবে, এটা আমি বারবার করে বললাম। এখানে দেখো শেষে TCH আছে, তাহলে কি হবে? চো হবে। চলো এবার তাহলে উচ্চারণ করি। BA ব্যা, BA ব্যা, TCH এর জন্য কি হবে? চো। তাহলে কি দাঁড়ালো? BATCH, batch. এবার এখানে দেখো আমরা এর বানান করার পাশাপাশি একটা আর জিনিস শিখলাম, সেটা হচ্ছে সাইলেন্ট লেটার। এখানে সাইলেন্ট লেটার কে? টি। নেক্সট ব্যাচ, এখানে শব্দের শেষে DGE দেখে কিছু মনে পড়ছে? হ্যাঁ, যে শব্দের শেষে DGE থাকলে বর্গীয় জো হয়, কি হয়? বর্গীয় জো। এবং এখানে ডি সাইলেন্ট কেন? কারণ জি এর আগে আছে তাই ডি সাইলেন্ট। তাহলে DGE এর জন্য কি ইউজ করব? বর্গীয় জো। BA এর জন্য ব্যা, আর DGE এর জন্য বর্গীয় জো। কেউ আবার এখানে ডি এর জন্য ডো করতে যাব না, কারণ শব্দের শেষে DGE থাকলে বর্গীয় জো হয়। এখানে অনেকেই ভুল করে, এগুলো উদাহরণ দেখলে আর ভুল হবে না। তাহলে DGE এর জন্য বর্গীয় জো, আর এখানে ডি সাইলেন্ট কেন? কারণ জি এর আগে আছে তাই। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? শব্দের শেষে DGE থাকলে বর্গীয় জো হয় এবং জি এর আগে ডি থাকলে ডি সাইলেন্ট। চলো এবার নেক্সট উদাহরণ দেখি, যেমন গ্র্যাজুয়েট। এখানে সবাই কোথায় ভুল করে? এই ডিতে ভুল করে। ডি এর জন্য অনেকে ডো ব্যবহার করে, কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল, কারণ আমি বারবার করে বলে আসলাম ডি এর আগে এবং পরে এক কথায় ডি এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তখন ডি এর জন্য বর্গীয় জো হয়, তখন ডি এর উচ্চারণ ডো হয় না। এখানে দেখো ডি এর এক পাশে এ এবং আরেক পাশে ইউ, দুটোই ভাওয়েল, তাই এখানে ডি এর জন্য বর্গীয় জো হবে। GRA grey, grey. এবার এখানে কোশ্চেন হচ্ছে যে আমরা GRA এই তিনটে কেন নিলাম? আমি ভাঙার রুলে বলে আসলাম যে বড় বড় ওয়ার্ডকে কখনোই একসঙ্গে উচ্চারণ করব না। এখানে দেখো A vowel, D consonant, U vowel, মানে আগের ভাওয়েলটা থেকে ভেঙে দিলাম, তাই তিনটাকে একসঙ্গে নিলাম। এবার DU এর জন্য কি হবে? জু। এক্ষুনি বললাম যে ডি এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে ডি এর জন্য বর্গীয় জো হয়, তাহলে DU কি হলো? জু। এবার এখানেও দেখো ইউ এর পাশ থেকে কেন ভাঙলো? কারণ আমরা সবাই জানি ATE এটা একত্রে উচ্চারণ দেই এট, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর আগে থেকে ভেঙে দিলাম, তাই এখানে দুটো ওয়ার্ড নিলাম DU জু, ATE এট। তাহলে কী দাঁড়ালো পুরোটা? গ্র্যাজুয়েট। একে অনেকে ভুল করে উচ্চারণ করে গ্র্যাডুয়েট, তাদের এই ডি এর কনসেপ্ট ক্লিয়ার নাই, তাই তারা ভুল করে। আশা করছি আমার যারা ভিউয়ার আছো কোনোদিনও আর ভুল করবা না।
এবার নেক্সট দেখে নেব সেন্টার। এখানে লোকে কোথায় ভুল করে? এখানে লোকে ভুল করে প্রথম ওয়ার্ডটি সি। এই সিতে অনেকেই ভুল করে যে সি এর জন্য ক বসাবো না সি এর জন্য দন্তস বসাবো, অনেকে কনফিউশনে থাকে। কিন্তু আমি খুব সহজে বুঝিয়েছি যে সি এর পরে ই I Y থাকলে তখন দন্তস হয় সি এর উচ্চারণ, আর বাকিগুলো সবগুলো জায়গায় কো হয়। এখানে দেখো সি এর পরে ই আছে, এর মানে কি সি এর জন্য দন্তস হবে, তাই এটা দাঁড়ালো সেন্টার। আর সি এর পরে ই I Y না থাকলে কো হবে। পরিষ্কার ছোট্ট রুলস, এতটুকু মাথায় রাখতেই হবে, কারণ তুমি ইংরেজি শিখতে এসেছো, তাহলে কিছু কিছু মাথায় রাখতেই হবে। পরিষ্কার সি এর জন্য কখন কো করব? যখন সি এর পরে ই I Y থাকবে না। যেমন নেক্সট দেখো CAN, এর উচ্চারণ আমরা কি করব? ক্যান না স্যান, কোনটা? এখানে দেখো সি এর পরে কি আছে? সি এর পরে ই I Y থাকলে দন্তস, সি এর পরে এ আছে মানে ই I Y নেই, তাহলে সি এর জন্য কি হবে? কো হবে। পরিষ্কার। তাহলে CAN কি হলো? Can. Can, একে আমরা ভুল করেও স্যান বলবো না। অনেকে ভুল উচ্চারণ করে কারণ তারা জানে না, তাই সি এর কনসেপ্ট ক্লিয়ার নাই, তাই আজকের প্রত্যেকটা এক্সাম্পল নিয়ে আমার আলোচনা করা। এরপরে আমরা নেক্সট দেখে নেব জিনিয়াস। জিনিয়াস, এখানে লোকে কোথায় ভুল করে? এই শুরুর ওয়ার্ড জি, এখানে ভুল করে, কারণ আমরা জানি জি এর জন্যও দুটো সাউন্ড হয়, একটা গো আর একটা বর্গীয় জো। জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো, আর বাকিগুলো সমস্তগুলো জায়গায় গো। আমি বলেওছিলাম যে জি এবং সি এদের দুটোর কনসেপ্ট একই, মানে একটা মনে রাখলে আরেকটা অটোমেটিক মনে থেকে যাবে। এখানে দেখো জি এর পরে ই আছে, তাই এখানে জি এর জন্য কি হলো? বর্গীয় জো, তাই এটা দাঁড়ালো জিনিয়াস। একে আমরা কেউ ভুল করে গিনিয়াস বলবো না, কারণ জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো, জি এর পরে ই আছে, তাই এখানে বর্গীয় জো হয়েছে, তাই এটা কি দাঁড়ালো? জিনিয়াস, জিনিয়াস। নেক্সট একে আমরা কি বলবো? গ্যাস না জ্যাস? জি এর পরে কি আছে? ই I Y থাকলে বর্গীয় জো, জি এর পরে দেখো কি আছে? এ আছে, এ থাকার জন্য কি হবে? গো হবে, উল্টোটা, তাই GAS কি হলো? গ্যাস, GAS gas. একে অনেকে ভুল করে জ্যাস বলে, কেউ কেউ তো আবার জাসও বলে দেয়। বাট আজকের ক্লাস যারা করেছো গ্যারেন্টি দিয়ে বলছি তারা আর কোনোদিনও ভুল করবা না। এরপরে আমরা নেক্সট উদাহরণ দেখে নেব, সেটা হলো the dog R the umbrella. এখানে লোকে ভুল করে যে THE, একে দা বলবো না দি বলবো, এখানেই ভুল করে। বাট এর ক্ষেত্রেও আমি বললাম দায়ের পরের ওয়ার্ডটির প্রথম ওয়ার্ডটি যদি কনসোনেন্ট হয় তাহলে আমরা দা ইউজ করব, আর যদি ভাওয়েল হয় তখন আমরা দি ইউজ করব। এখানে দেখো দায়ের পরের ওয়ার্ড ডগ, ডগের ডি কনসোনেন্ট, তাই এখানে THE এর জন্য দা হলো, কি হলো? The dog. Next দেখো এখানে কি হবে, চলো তার পরের ওয়ার্ডটি দেখি, you, you vowel, তাহলে এখানে THE এর জন্য কি উচ্চারণ হবে? দি, কারণ ভাওয়েলের আগে দি আছে বা দি এর পরে ভাওয়েল আছে, তাই এটা কি হলো? দি, দি আমব্রেলা।
খুবই ছোট এবং সিম্পল কনসেপ্ট আছে যে ভাওয়েলের আগে দি থাকলে তখন হবে দি, আর কনসোনেন্টের আগে দি থাকলে হয়ে যাবে দা। এবার নেক্সট টেনশন কনফিউশন, এখানে সন হলো, এখানে জন হলো, কি করে বুঝবো? এখানে প্রায় সবাই ভুল করে, কিন্তু ভুল যেন না হই তাই জন্য আজকের ক্লাসটা করা। এখানে দেখো SION সন, আমি বলেছিলাম যে SION এর আগের ওয়ার্ডটিকে দেখতে হবে, এর আগে যদি কনসোনেন্ট থাকে তখন হবে সন, আর যদি থাকে ভাওয়েল তখন হবে জন। এখানে দেখো এস এর আগে এন, এন কনসোনেন্ট, তাই এখানে হলো সন। নেক্সট কনফিউজন, এখানে দেখো এস এর আগে কি আছে? You, you vowel, vowel থাকার জন্য এস এর উচ্চারণ কি হবে? সন না জন? জন। তাই এর উচ্চারণটা কি হয়েছে? কনফিউজন। একে আমরা ভুল করেও কেউ কনফিউশন বলবো না, অনেকে একে ভুল করে বলে কনফিউশন, টেনশনকে বলে টেনজন বা টেনশন। এখানে ভুল হওয়ার কারণ হচ্ছে তারা জানেই না যে সনের জন্য কখন সন এবং সনের জন্য কখন জন ইউজ করব। এর ক্ষেত্রে পরিষ্কার রুলস, সিম্পল রুলস, ছোট রুলস হচ্ছে সনের আগে ভাওয়েল থাকলে জন আর কনসোনেন্ট থাকলে সন, পরিষ্কার। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখলাম? যেখানে প্রায় সবাই ভুল করে বা করে আসছে তাদের ভুল যেন আর না হয় তাই জন্য প্রত্যেকটা এক্সাম্পল নিয়ে প্রত্যেকটা রুলসকে মনে করিয়ে দিলাম। এর ফলে কি হয়ে গেল? রিভাইজ হয়ে গেল এবং জানা হয়ে গেল। আজকের মতো এখানেই।